বন্ধুরা, ভূতের গল্প দেখতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।
কি হলো সুকান্ত, তাড়াতাড়ি দোকানটা বন্ধ করো, এদিকে যে আবার মেঘ ঘনিয়ে বৃষ্টি নামলো বলে।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, এই যে বন্ধ করছি।
দীপঙ্কর ও সুকান্ত দুই বন্ধু মিলে স্টেশনের পাশে একটা দোকান ভাড়া নিয়ে নিজেদের একটা ছোট মেডিকেল শপ ওপেন করেছে। ছোট থেকে তারা একই সাথে পড়াশোনা করেছে, আবার একই সঙ্গে ব্যবসা শুরু করে। আজকে সকাল থেকেই মেঘলা ওয়েদার, মাঝে মাঝে মেঘ গর্জিয়ে বৃষ্টি নেমে আসে। স্টেশন চত্বরে প্রায় সব দোকানই বন্ধ হয়ে এসেছে, ওরা শেষ যাত্রী। ছাতা মাথায় দিয়ে দুই বন্ধু হেঁটে চলেছে বৃষ্টি ভেজা পথ দিয়ে। স্টেশন থেকে মিনিট 20 দূরত্বে তাদের বাড়ি।
আরে ভাই সুকান্ত, তুমি শুনেছ বিমলের বাবার অবস্থা খুব একটা ভালো নয়? ওদের পাড়ার এক ছোকরা এসে বলল মিলন ডাক্তারও হাল ছেড়ে দিয়েছে, আজকের দিনটা পেরোবে বলে মনে হয় না।
আমিও তো এমনটা শুনলাম গো। লোকটাকেও বলিহারি, মদ্যপান করে করে জীবনটাকে এইভাবে শেষ করে দিল। সবে তো ছেলেটা HS pass করেছে, এরপর ওদের সংসারটা কি হবে তুমি ভাবতে পারছো?
তোমার আর আমার ভাবনাতে তো কিছু হবে না। তোমরা তো সবাই কতবার বারণ করলে, কি হলো? বিমলের বাবা তো দিন দিন মদ্যপান বাড়িয়ে চলেছে, মিলন ডাক্তারও তো কতবার ধমক দিয়েছে।
দুই বন্ধু একটু চমকে গিয়ে সেই দিকেই তাকিয়ে দেখল কে দুজন করাত দিয়ে একটা প্রকাণ্ড শিরীষ গাছের ডালপালা কাটছে।
কে হে তোমরা এই ঝড় বাদলের রাতে গাছ কাটছ?
আমি খগেন গো দীপঙ্কর দা, তোমরা শুনেছ বিমলের বাবা এই ঘন্টাখানেক আগে মারা গিয়েছে? তারই দাহ করার জন্য আমরা গাছ কাটছি।
সে কি, কি বলছো কি খগেন? একটু আগেই তো আমরা ওনার কথাই বলছিলাম, সেই মানুষটা আর নেই। তা এই ঝড় বৃষ্টির রাতে মড়া না পুড়িয়ে কাল দিনের বেলায় তো পোড়াতে পারো।
সে কি, মড়া যে বাসি হয়ে যাবে, ও তুমি চিন্তা করো না, এমন কত মড়া আমরা পুড়িয়ে এসছি।
আচ্ছা ঠিক আছে, তোমরা যেটা ভালো মনে করো করো, তোমরা সাবধানে কাজ করো ভাই, আমরা বরং ওদের বাড়ির দিকটা যাই।
হ্যাঁ হ্যাঁ চলো।
কিছুক্ষণ পর দুই বন্ধু চলে এলো বিমলদের বাড়ির সামনে। সারা বাড়ি জুড়ে কান্নার ঝড় বয়ে চলেছে, বিশেষ করে তো বিমলের মা। কাঁদবে নাই কেন, এই বয়সে স্বামীকে এভাবে হারাতে হবে বলে কে ভেবেছিল? পাড়ার একটা বয়স্ক লোক সবার উদ্দেশ্যে বলল,
সবাই মড়া নিয়ে বেরিয়ে পড়ো। এদিকে আকাশের যা অবস্থা, বৃষ্টি আজকে থামবে বলে মনে হচ্ছে না। আর দেরি করো না, আর দেরি করো না, তোমরা এখনই মড়া নিয়ে বেরিয়ে পড়ো। বাবা বিমল, তুমি এই ভাঁড়টা নিয়ে ওদের সামনে সামনে চলো। দুঃখ করো না বাবা, তোমাকেই তো তোমার মায়ের পাশে দাঁড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ, আর দেরি করা ভালো হবে না। এই খগেন, সুকান্ত, চলো এবার মরার খাটিয়াটা নিয়ে শ্মশানের দিকে যাই। আকাশের যা অবস্থা, যা হবে শ্মশানে গিয়ে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ চলো।
এই বলে সবাই মড়ার খাটিয়াটা ধরে শ্মশানের দিকে যাবে বলে ঠিক করল। বিমল সামনে চলতে শুরু করলো, বাকিরা তার পিছু পিছু। এদিকে মাঝে মাঝে বিদ্যুৎ গর্জিয়ে অনবরত বৃষ্টি পড়তে শুরু করেছে। তারই মধ্যে দিয়ে সবাই মড়ার খাটিয়া ধরে শ্মশানের দিকে রওনা দিল।
সবাই সাবধানে পা চালাও, রাস্তার অবস্থা খুব একটা ভালো নয়।
কিছুক্ষণ পর সবাই শ্মশানে পৌঁছে গেল। বৃষ্টি অল্প কমে এসেছে। সবাই মড়াটা এক পাশে রেখে মড়ার দাহ করার কাজ শুরু করল। এমন সময় সুকান্ত দেখল মড়াটা যেন একটু নড়ে উঠেছে।
ভাই দীপঙ্কর, তুমি দেখলে মড়াটা যেন একটু নড়ে উঠল?
আরে ধুর, মরা আবার নড়ে নাকি? হালকা বাতাসে হয়তো মরাটা নড়ে উঠেছে।
না না, তুমি বিশ্বাস করো, আমি স্পষ্ট দেখলাম।
ও তোমার চোখের ভুল, বুঝলে? সবাই তাড়াতাড়ি হাত চালাও, তাড়াতাড়ি মরাটা দাহ করে বাড়ি ফিরতে পারলেই হয়।
এমন সময় সবাই দেখতে পেল মড়ার খাটিয়াতে মড়া নেই।
ভাই দীপঙ্কর, তুমি দেখলে মড়ার খাটে মড়া নেই? আমি তখন তোমাদের বলেছিলাম মড়াটা নড়ে উঠেছিল, তোমরা তো খুব আমার কথা বিশ্বাসই করলে না। আমার তো ভীষণ ভয় করছে।
সত্যি তো, মরা গেল কই? একটু আগেই তো এখানে ছিল।
মড়া দেখতে না পেয়ে সবাইয়ের মধ্যে কোলাহল শুরু হয়ে গেল। হঠাৎ মড়া কোথায় গেল, সবার মুখে একটা যেন ভয়ের ছাপ ফুটে উঠল।
সবাই কিছুক্ষণ এদিক ওদিক তাকিয়ে মড়া খোঁজ করল, কিন্তু কোথায় গেল মড়াটা? খগেন বলে উঠল,
দীপঙ্কর দা, ব্যাপারটা ঠিক ভালো ঠেকছে না, কি করা যায় বলো তো এখন?
কি করা যায় মানে? মরাটাকে তো কুকুর বা শেয়ালে টেনে নিয়ে যেতে পারে। চলো একবার সবাই মিলে ভালো করে খোঁজ করি সব দিকটাই।
আমরা তো সবাই এখানেই আছি, আমাদের মাঝখান থেকে কুকুর বা শিয়াল কেউ তুলে নিয়ে গেল, আমরা কেউ দেখতে পেলাম না।
আরে বাবা, চারিদিকে যেভাবে অন্ধকার ঘনিয়ে এসেছে, কখন আমাদের অজান্তে কোনো বন্য কুকুর বা শেয়াল নিজেদের খাওয়ার মনে করে মরা তুলে নিয়ে গেছে। বেশি দেরি করা ভালো হবে না, তাড়াতাড়ি মরা খোঁজ করতে হবে। একটা কাজ করো সবাই, তোমরা দুজনে ওই দিকটা যাও আর বাকি দুজন এদিকটায় যাও। আমি আর সুকান্ত এই দিকটা খোঁজ করছি।
এই বলে সবাই এদিক ওদিক মড়ার খোঁজে বেরিয়ে গেল।
মড়া খুঁজতে খুঁজতে যদি কোনো ভূতের পেটের খাবার হয়ে যায় ভাই, সেটা কি ভালো হবে?
দূর দূর, তুমি এত ভয় পাচ্ছ কেন?
ভাই দীপঙ্কর, এই বৃষ্টির মধ্যে ওখানে কে দাঁড়িয়ে আছে?
আরে সত্যি তো, ওই গাছের নিচে তুমি কে? হ্যাঁ, ওখানে বসে কি করছো? কি হলো, কথা কানে যাচ্ছে না? আমি কিছু জিজ্ঞেস করছি তো।
লোকটা পিছন ঘুরে তাকাতেই চিনতে ভুল হলো না, সে হচ্ছে বিমলের বাবা। তার মুখ দিয়ে ঝরে পড়েছে রক্ত, তারই একপাশে পড়ে রয়েছে একটা গবাদি পশুর দেহ।
পালাও দীপঙ্কর পালাও, যদি প্রাণে বাঁচতে চাও পালাও দীপঙ্কর পালাও।
ভূত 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 ভূত।
ছুটতে ছুটতে দীপঙ্কর ও সুকান্ত চলে আসে গ্রামের বটতলার কাছে।
বেঘরে পানটা যেতে যেতে বাঁচলো ভাই।
তুমি ঠিকই বলেছ, আমি তো ভাবলাম আজ প্রাণটা গেল মনে হয়।
কি গো দীপঙ্কর দা, তোমরা এভাবে ছুটে এলে কেন? এতবার ডাকলাম তোমাদের।
ছুটছিলাম কি আর সাদে, কি বলবো ভাই খগেন। সুকান্ত তুমিই বলো।
আমি তাহলে বলছি শোনো, মড়া খুঁজতে খুঁজতে আমরা চলে যাই জঙ্গলে কিছুটা ভেতরে। তারপর আমরা যা দেখলাম।
কি বলছো কি?
তাহলে বুঝলে তো কি ভয়ঙ্কর পরিস্থিতি। এখন আর এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, চলো যে যার বাড়ি ফিরে যাই।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো।
তার পরদিন থেকে শুরু হলো আরেক কাণ্ড। সন্ধে হলেই একটা ছায়ামূর্তিকে ঘোরাঘুরি করতে দেখা যায় গ্রামের আশেপাশে। কখনো বাড়ির বউ চিৎকার করে ওঠে, কখনো বা পাড়ার ছেলেরা একটা ছায়ামূর্তিকে দেখে ছুটে পালায়। এক এক করে বাড়ির হাঁস মুরগি, ছাগল ও বিভিন্ন গবাদি পশু চুরি হতে থাকে, আর তাদের দেহ পাওয়া যায় শ্মশানের ধারে। কে যেন তাদের দেহ ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। সন্ধে হলে বাড়ির বাইরে গ্রামবাসীদের যাওয়া বন্ধ হয়ে গেল। একদিন সকালে দীপঙ্কর ও সুকান্ত গ্রামের কিছু লোক ও পাড়ার মোড়লকে নিয়ে গ্রামের বটতলার কাছে একটা মিটিং আয়োজন করে। কিছু সময় ধরে সবার মধ্যে নানান কথাবার্তা চলতে থাকে।
মোড়ল সাহেব, আপনি একটা কিছু করুন, এইভাবে তো হাতে হাত ধরে বসে থেকে কোনো লাভ নেই।
হ্যাঁ মোড়ল সাহেব, গ্রামের ইয়ং ছেলেরাও সন্ধ্যের পর বাড়ির বাইরে বেরোতে ভয় করে। এদিকে বাড়ির গবাদি পশু এক এক করে গায়েব হয়ে যাচ্ছে।
আমি বলছিলাম এর একটা উপায় আছে, যদি আপনারা অনুমতি দেন। পাশের গ্রামে কালী মন্দিরে একজন সাধু বাবা থাকেন, শুনেছি ওনার নাকি অনেক ক্ষমতা টমতা আছে। উনি এলে অবশ্যই এর একটা হেস্তনেস্ত হবে, কিন্তু উনি আবার সহজে আসতে চান না। যদি মোড়ল সাহেব নিজে গিয়ে ওনাকে আমাদের দুঃখের কথা বলেন, ওনাকে নিয়ে আসতে পারেন। মোড়ল সাহেব কথা হয়তো উনি ফেলতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি আজই ওনাকে যে করেই হোক আমাদের গ্রামে নিয়ে আসবই। তোমরা সবাই ওনার আপ্যায়নের ব্যবস্থা করো।
পরদিন সকালে মোড়ল সাহেব একজন সাধু বাবাকে নিয়ে গ্রামে প্রবেশ করে। সাধু বাবাকে দেখে গ্রামের সবাই তাকে ঘিরে ধরে ও নানান প্রশ্ন করতে থাকে।
আরে তোমরা কি করছো কি? আর সাধু বাবার মৌনব্রত, ওনাকে ওনার কাজ করতে দাও। তোমরা সবাই সরে দাঁড়াও, সরে দাঁড়াও।
যথারীতি সবাই সরে দাঁড়ালো। সাধু বাবা যোগের আসনে বসে মনে মনে কিছু মন্ত্র বিড়বিড় করতে থাকে। কিছুক্ষণ পরে জোরে হাওয়া বইতে থাকে, তার সাথে একটা মানুষের আর্তনাদের চিৎকার।
গ্রামবাসী সবাই দেখতে পেল সাধু বাবা বিমলের বাবার আত্মাকে বোতলে বন্দি করে তার ঝোলাতে ঢুকিয়ে নেয়। এমন চমৎকার দেখে গ্রামবাসীরা সাধু বাবার জয় জয়কার করতে থাকে।
জয় সাধু বাবার জয়, জয় সাধু বাবার জয়, জয় সাধু বাবার জয়, জয় সাধু বাবার জয়।